আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম herosplendor একটা বাইক সেল হবে ভিডিও নিয়ে। নিউ গাড়ি herosplendor, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন টায়ার একদম ফ্রেশ, এ টু জেড গাড়ি একদম ফুল ফ্রেশ। মিটারটা একটু দেখাই কত কিলোমিটার চলছে, মাত্র সাত হাজার বাষট্টি কিলোমিটার চলছে। গাড়িটি স্টার্টে দেখাই, সেলফ, ইঞ্জিন কন্ডিশনার একদম খুবই ফ্রেশ, নিউ গাড়ি তো। গাড়িটি দেখতে পারেন A to Z all fresh, new গাড়ি। সাত হাজার চলছে যেহেতু বুঝতে পারছেন নতুন গাড়ির মতো। আমি একটু আপনাদেরকে চারিপাশে ঘোরায় দেখাচ্ছি গাড়িটা অল। পিছে টায়ারটা দেখেন একদম ফুল ফ্রেশ। টায়ারের নতুনের মতো আছে এখনো, এটা কিন্তু অরিজিনাল আর কি, এখনো বিটটা ওর লোমটা উঠিনি, মানে একদম নতুন গাড়ি আর কি। এটা হচ্ছে আপনার I three S. গাড়িটি বয়স একদম অল্প, ছয় সাত মাস বয়স। গাড়িটি সেল হবে। অবশ্যই যদি কেউ গাড়িটি চয়েস করে থাকেন আমাদের নক দিবেন, ইনশাল্লাহ চেষ্টা করব। আর হ্যাঁ, গাড়িটা কিন্তু ওয়ান টেস্ট আছে এখনো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।